দেশের সংবিধানে প্রতিটি অংশের মানুষকে স্বাধীনভাবে চলার অধিকার রয়েছে। মানুষের এই অধিকারগুলি এখন খর্ব করার চেষ্টা চলছে জানিয়ে কংগ্রেস দল চিন্তিত। তাই সংবিধানকে রক্ষা করতে আজ থেকে আগামী দুই মাস বিশেষ অভিযান সংঘটিত করবে কংগ্রেস। ভারতবাসী হিসেবে প্রত্যেকের উচিত সংবিধানকে রক্ষা করা। প্রদেশ কংগ্রেস আয়োজিত সংবিধান দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটি বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে মঙ্গলবার উদযাপিত হল দেশের পঁচাত্তরতম সংবিধান দিবস। দিবসটি উপলক্ষে এদিন প্রদেশ কংগ্রেসে আয়োজন করা হয় এক বিশেষ আলোচনা সভা। আগরতলা স্টুডেন্ট হেলথ হোমে প্রদেশ কংগ্রেস আয়োজিত আলোচনা চক্রে লক্ষ্য করা গেল এক ব্যতিক্রমী চিত্র। দীর্ঘদিন বাদে দলের উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে অংশ নিতে দেখা গেল প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা বিধায়ক বিজিত সিনহাকে, তাও আবার দলের আরেক বিধায়ক সুদীপ রায় বর্মনের উপস্থিতিতে। এদিনে আলোচনা সভায় এই দুই বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, রাজ্যের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক ক্রিস্টোফার তিলক সহ অন্যান্য নেতৃত্ব। তবে আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক চন্ডিতা বসু মজুমদার। একদিনের এই আলোচনা সভা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, দেশের সংবিধানে মানুষকে যে সমস্ত অধিকারগুলি দেওয়া হয়েছে তা প্রত্যেকের কাছে তুলে ধরার জন্য আগামী দুই মাস সারা রাজ্যব্যাপী কংগ্রেস সংবিধান রক্ষা অভিযান সংঘটিত করবে। সংবিধান দিবস উপলক্ষে দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, সংবিধানের মধ্যে দেওয়া অধিকারগুলি যাতে খর্ব না হয় তা সুনিশ্চিত করতে কংগ্রেসের লড়াই অব্যাহত রয়েছে। কংগ্রেস চায় মানুষ স্বাধীনভাবে কথা বলতে, স্বাধীনভাবে নিজের মত প্রকাশ করতে, সাম্যতা বজায় রাখা এবং যার যার ধর্ম কৃষ্টি প্রতিপালন করা। কিন্তু উদ্বেগের বিষয় হল যে এখন সবকিছু বিপরীত দিক নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এই অবস্থায় কংগ্রেস প্রতিজ্ঞাবদ্ধ সংবিধানকে রক্ষা করতে। সংবিধান মানুষকে যে অধিকার দিয়েছে তা যেন প্রত্যেকে ভোগ করতে পারে তার জন্য লড়াই করছে কংগ্রেস। নির্বাচনে হার জিত কংগ্রেসের কাছে কোনো বিষয় নয়। কংগ্রেস লড়াই করছে একটা লক্ষ্যমাত্রাকে সামনে রেখে। তাই কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছে আগামী দুই মাস সংবিধানে মানুষের কি অধিকার রয়েছে তা প্রত্যেকের কাছে তুলে ধরার।
সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হয় সেগুলো সুনিশ্চিত করা এবং কংগ্রেসীরা এই লড়াইটা লড়বে যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, ধর্ম বিশ্বাসী যারা তারা পূজা অর্চনা করতে পারে, সাম্যতা বজায় থাকে, ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু সব কিছু আমরা বিপরীত পথে দেখছি। কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। কংগ্রেসীরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা নির্বাচনে হার জিত কী হলো না হলো, that is not our outlook, we are fighting. আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে, আমরা লড়াই করছি মানুষের হয়ে, আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেন প্রত্যেকটি মানুষ তার স্বাদ পেতে পারে সেই লক্ষ্য রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
এই দুই মাস
মানুষকে তো আগে ফার্স্ট বুঝতে হবে, বোঝাতে হবে যে সংবিধানে কি কি ব্যাপারে আমাদের অধিকার, লিবার্টি, জাস্টিস, ন্যায়, সাম্যতা, এই যে প্রিএম্বলের যে প্রত্যেকটি শব্দ, সেকুলার, ডেমোক্রেটিক, রিপাবলিক, সোশ্যালিস্ট, হ্যাঁ, এগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে একদম। এগুলোকে মানে এদের মাইন্ড থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে, মাইন্ডসেটের মধ্যে রয়েছে যে না, একদলীয় শাসন ব্যবস্থা মানুষকে নিংড়ে ফেলো, মানুষকে অত্যাচার করে বুলডোজার দিয়ে মানুষকে মুখ বন্ধ করে রাখো।
Bureau report, search India T N N.